হাই বন্ধুরা, গুড মর্নিং। এ দেখো আমি স্নান টান করে পুজো টুজো করে চলে এলাম। বাবু আমার ফোনটা কোথায় রে?
ওই তো, ওই তো।
হ্যাঁ এখানে, এ মা, এখানে কি ফোনটা রেখেছিস রে? এটা পড়ে যাবে রে। হায় হায় হায়, এটা ফোনের খাপ। এই দেখো আমার ছেলে দেখো কেমন ফোনের খাপটা ফোন থেকে বের করে নিয়েছে, নিয়ে আর হচ্ছে যে ফোনের খাপটাকে খাটের ধারে রেখে দিয়েছে। ইস, আমি তো ভাবলাম পড়েই যাবে, আমার তো বুকটা ধড়াস করে উঠেছিল রে বাপরে। উফ, এত বদমাশ ছেলে না। হ্যাঁ দেখো মুখ চিপে হাসছে। এ এমন বদমাশ ছেলে বাবু, তুমি কেন এরকম করছো, আমাকে ঠকাচ্ছ? ওরে বাবা গো, আমাকে ঠকাচ্ছে গো, আমার ছোনাটাই আমাকে ঠকাচ্ছে। হ্যাঁ ওরে বাবা, আমার ছোনা ছেলে, আমার ছোনা ছেলে আমাকে মাঝে মাঝে এরকম করে ঠকায় গো আমার ছোনাটা। ও পাপা বুড়ো, বাবু গো, ও মা ছেলে, ও খেতে হবে তো মা, দাও ফোনের খাপটা নিয়ে এসো, আমার ফোনটা পড়িয়ে দিই, নিয়ে এসো, নিয়ে এসো মা। আরে দেখো, আরে দেখো, এই দেখো কেমন ছুঁড়বে। বাবু ছুঁড়িস না। একই আমার ফোনের খাপটার কি অবস্থা দেখো, আমার ফোনের খাপটার কি অবস্থা দেখো, যেখানেই নিয়ে যাই হ্যাঁ সেখানেই সবাই আমাকে ছিছি করে। চেঞ্জ করা আর হয়নি।
কিস করব?
যা হিস করে শেষে খেয়ে নেবো। এই দেখো ফোনটার কি অবস্থা, যদি এটা একটু টিকে ছিল তো যেই দেখবে সেই মোট কথা এটাকে ছিঁড়ে দেয়, বলে যে নতুন ফোনের খাপ কিনে নেবে। আর আমার আর কেনাই হচ্ছে না, যাওয়াই হচ্ছে না, আসলে বেরোনাই হয় না বাড়ি থেকে। বাড়িতে থাকলে না বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না। একটা সত্যি একটা ফোনের খাপ কিনতে হবে, নাহলে কি অবস্থা দেখো আমার ফোনের খাপটার কি অবস্থা দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর আমার ছেলে মেয়ে হ্যাঁ সবাই আমাকে খুব নিয়ে মজা করে, এই ফোনের খাপটা নিয়ে, খাপটা খারাপ বলে সবাই মজা করে। আর ওই তো দেখছো সকালেই কীরকম আমার ছেলে ঠকিয়ে দিল আমাকে। হ্যাঁ আমার ছেলে আমাকে ঠকিয়ে দিল, আমার মা ছেলেটা। এই বাবা রে, আমার মা ছেলে, ওই ফোনটা পড়ে যাবে রে। মা ছেলেটা আমাকে ঠকিয়ে দিল। অনেক বেজে গেছে, এখন আমাদের খাওয়াই হয়নি, কিচ্ছু খাওয়ায়নি, শুধু ওই তো ওই তো ওই তো বাবা 10টা 15-20 বেজে গেল।
কত বাজছে দেখবে?
হ্যাঁ এই মাত্র শুধু শরবত খেয়েছে আমার সোনাটা, শুধু শরবত খেয়েছে।
10টা।
আমার স্নান করতে পুজো করতে কত, তাহলে কি?
শুধু শরবত নয়, ব্রাশ তো করেছি,
তারপর
তারপর মুড়ি খাওয়া হয়ে গেল।
ব্রাশ তো করেছো, দিয়ে শুধু তো শরবতই খেয়েছো, আর কিছু খেয়েছো কি তুমি?
না।
তাহলে কেন বললে শুধু শরবত নয়? আমার সোনাই, সোনাই, সোনাইয়ের ভুঁড়িটা দেখি, ওই চুপসে গেছে গো সোনাইয়ের ভুঁড়িটা। ও বাবা, হ্যাঁ সোনাই ভুঁড়ি দেখাচ্ছে। ও পেটটা ফুলাচ্ছিস।
কিচ্ছু খাবে না। সকাল থেকে খেতে না বললে একদম খাবে না, খেতে বললেও খাবে না। শুধু হ্যাঁ, শুধু ওইসব শুধু আদর করা। আদর করলেই খাওয়া হয়ে যাবে। বাবু এসো ছোনা, বসবে এসো। হ্যাঁ, খেলতে আরম্ভ করে দিচ্ছে। সকাল থেকে খাবে না, একদম খেতে চায় না, লাফানো দৌড়ানো, হ্যাঁ এইসব করবে, তবুও খেতে একদম চাইবে না, পড়তেও চাইবে না, খেতেও চাইবে না। দিন দিন কি অবস্থা হচ্ছে আমার পুচকে সোনাটা। এসো গো বাবা এসো।
দেখো কটা পেন দেখবে, দেখবে আমার কটা পেন, দেখো কটা পেন দেখবে,
তাও এখন মাঝে মাঝে একটু আড়ি করে, না হলে হচ্ছে যে শরবত টরবত নিজে হাতে করে খেয়ে নেয়। এই দেখো ও সব পেনগুলোকে গুছিয়ে রাখে, যে পেন দেখাচ্ছে।
আর আরেকটা দেখবে,
হুম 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 পড়াশোনা তো করতে হবে, শুধু পেন দেখালে হবে?
গুনো তো কটা আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। না, ও নিজেই পেন বের করবে, বই বের করবে, আবার নিজেই গুছাবে, গুছিয়ে নিজেই রাখবে। নাকি রে আমার সোনাটা? তাই তো? তুমি সোনা ছেলে তো? হ্যাঁ কি না বলো?
হুম হুম না,
না পটি ছেলে? হ্যাঁ পটি ছেলে। হুঁ, তাহলে কি
আমি ভালো ছেলে।
তুমি ভালো ছেলে?
মানে দূর থেকে দেখা যাচ্ছে সাদা পেন সবগুলো।
হুম, তুমি ভালো ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালোর ইংরাজি কি? ভালো ছেলে ইংরাজি কি?
O O G,
ও জি।
O O G,
ও জি আবার কি? বলো গুড বয়। গুড বয় মানে ভালো ছেলে। আর খারাপ ছেলে ইংরাজি কি?
bad boy.
Bad boy. কেমন করে বলছে ব্যাড বয়,
আর বলছি ব্যাড বয়,
ব্যাড বয় কেমন করে বলে বলে দাও তো।
Bad boy.
Bad boy. ও খুব ভালো ছেলে, মানে পড়তে বসুক আর নাই বসুক, মানে পড়তে বসে সেটা নয়, পড়তে বসবে, তারপরে আবার হচ্ছে যে বইগুলোকে নিয়ে
টিফিন বাক্সতে রাখবো।
টিফিন বাক্সতে রাখবে, মানে পেন্সিল বক্সে পেন্সিল গুছিয়ে রাখবে, পেন গুছিয়ে রাখবে, বইগুলোকে গুছিয়ে রেখে বইয়ের ব্যাগটাই দেখো, বইয়ের ব্যাগটা এরকম করে যত্ন করে তুলে রাখে। কই রে বইটা, এই যে দেখো বইয়ের ব্যাগ যত্ন করে তুলে রেখে দেবে, আবার যখন নেবে আবার পড়বে। তারপরে কি আমি যদি একটা পেন নিয়ে লিখি, তো সেই পেনটার সঙ্গে সঙ্গে আমি মুখটা একটু ঘুরালে সঙ্গে সঙ্গে পেনটা মানে বাক্সের মধ্যে কুড়িয়ে যত্ন করে রেখে দেবে। আরে আমার তো লেখা সারা হবে কিংবা কোনো কাজটা সারা হবে তবে তো রাখবে, তা নয়, সব সময় গুছিয়ে গুছিয়ে রাখবে। মানে এত গুছনদার হয়ে গেছে যে মানে সেকেন্ডে সেকেন্ডে ওর মানে পেনটা যদি আমি না একটু নিই, যদি আমি বাথরুমে যাই কিংবা হচ্ছে যে একটু উঠে যাই, সঙ্গে সঙ্গে পেনটা গুছিয়ে রেখে দেবে। এইরকম হচ্ছে অবস্থা। ঠিক আছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি আমাকে কমেন্টে জানিও। সবাই খাওয়া দাওয়া করে নাও।
আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
সবার খাওয়া দাওয়া হ্যাঁ হয়ে তো যাবেই, 10:30 বেজে গেল, আমাদের পেটে এখনও কিছু পড়েনি।
আর হয়নি হয়নি হয়নি
আমি আর আমার আমি আর পুচকি সোনাটা আমরা দুজনে খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নেবো। Tata, bye bye.
ওইটা ভিডিও করবা।
আচ্ছা ঠিক আছে, ও শুধু ভিডিও করবে, ওর খুব নেশা ভিডিও করার। ঠিক আছে, টাটা, বাই বাই।
না।